গতকাল হরিরহাট বাজারে আমার ভাস্তা আবু সাহেদ এবং ডাক নাম হচ্ছে টিঙ্কু, তার বাচ্চাকে নার্সারি স্কুলে যায়। বাচ্চাকে নার্সারি স্কুলে রাখার জন্য আনুমানিক 10টা 10:30টার সময় বাচ্চাকে রেখে যখন সে বাড়িতে ফেরত আসে, ঠিক ওই সময় আমার ভাইস্তাকে আটকে ওখানে হেনস্থা করা হয়, তাকে মারপিট করা হয়। আর এই খবর শোনা মাত্র আমার বড় ছেলে মমতাজউদ্দিন, ডাকনাম হাবলু, ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইস্তাকেও সেখানে ভাইস্তার সাথে সাথে আমার বড় ছেলেকেও মারধর করে। ওই এলাকার মানুষজন তারা অর্থাৎ নবনী বুথের গ্রামের মানুষজন জুটে আসে। তারা আসার পরে আমার ভাইস্তা এবং আমার ছেলেকে রক্ষা করে। গ্রামের মানুষ কিছুটা গণধোলাই করছে, এটা ঠিক, এটা অস্বীকার করতে পারি না, কিন্তু ওখানে কোনো রকম গুলিগালাজ হয় নাই। আর একটা মিথ্যাচার হচ্ছে যে দুইজনে নাকি প্রাইমারি শিক্ষক স্কুলে গুলি হয়েছে। গীতালয়ে কোনো রকম গুলিগালাজ হয় নাই। আর যে ঘটনাটা ঘটছিল যে সময়, সেই সময় গুলিগালাজ হয় নাই। ওর মধ্যে একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, ও লঙ্গি পরা ছিল, আপনারা লক্ষ্য করবেন, লঙ্গি পরা ছিল, ও বাড়ির থেকে ছুটে আসে এই ঘটনাটা ঘটছে। আর এক ভাই ছিল হাফ প্যান্ট পরা। এক ভাই প্রাইমারি স্কুলের শিক্ষক, সেটা লোকরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউড়াই গ্রামে, সেখানে একটা প্রাইমারি স্কুল আছে, সেই প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন। আর এক ভাই সে প্রাইভেট টিউশনি চালান। আমার বিরুদ্ধে যে সমস্ত চক্রান্ত হচ্ছে, আমাকে ফাঁসানোর চক্রান্ত হচ্ছে, এই চক্রান্ত ব্যর্থ করা হোক এবং পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব যে সঠিকভাবে তদন্তপূর্বক এদের ব্যবস্থা নেওয়া হোক, কেন আমার বিরুদ্ধে মিথ্যাচারগুলো হচ্ছে।